ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। মানুষরে নামাজ অশ্লীল কাজত্তুন বিরত রাখে। আজি এক্কান সপ্তাহ অনরা উগ্গা মুসল্লি দে মসজিদত ন আইয়ন, ইমাম সাব ইবা কিল্লাই রাইক্কুন দে অনরা? হ্যাঁ? ইমাম সাব ইবা কিল্লাই রাইক্কুন দে এডে? মানুষ আবার ঠেঙত দুখ ইবা খালিত্তুন আইস্যি। এক্কান সপ্তাহ অনরা উগ্গা মানুষ মসজিদত ন আইয়ন যে, ইমাম সাব তো আজান দি নিজেত্তে একলা নামাজ ফরন ফরে যে। ইমাম সাব একদিন আজান না দিলে আপনারা কৈফিয়ত নিতে আসেন কেন? হুজুর উঠেন নাই কেন? কেন কৈফিয়ত নিতে আসেন? যেহেতু হুজুরকে আমি রাখছি, মাসে একটা হাদিয়া দিই তাই। তো আল্লাহ যে আপনাকে দুনিয়ায় পাঠাইছে, ওমা খালাকাল ইনসানা ইল্লা লিয়াবুদুন, ইবাদত করার জন্য। তো আপনি যে এক সপ্তাহ একদিনও আসেন নাই, তো মসজিদটা বানছেন কেন লাখ লাখ টাকা দিয়ে? আমাকে উত্তর দে, আপনাদেরকে বলতেছি আমি, মসজিদ কিল্লাই বাইন্দন যারা হন তো লাখ লাখ টিঁয়া দিয়েরে? যদি ফুরা এক্কান সপ্তাহ যদি উগ্গা মুসল্লি ন আইয়ন, ওইবা সমাজর বাইরে মানুষ এই বাইর, তো অনরা সমাজর মানুষ কিল্লাই আছন যার? লাখ লাখ টিঁয়া খরচ গরি, টাইলস গরি, মাইনষত্তুন খুঁজি খুঁজি আনি কিল্লাই বাইন্দন দে মসজিদ ইয়ান? যদি এক্কান ওয়াক্ত যদি উগ্গা মুসল্লি ন আইয়ন, নামাজ চাই যেডে ফরিত পারে, ইমাম সাবে কিল্লাই রাইক্কুন দে? আর অনরা যারা যারা কমিটি আছন, কমিটি কেন বানায়? আপনি একটা ব্যাংকে অ্যাকাউন্ট করছেন, যখন ব্যাংকে আসা যাওয়া করবেন, লেনদেন করবেন, আপনাকে চেক বই দিবে, এটিএম কার্ড দিবে, ডেবিট কার্ড দিবে। কেন? আপনার ব্যাংকে আসা যাওয়া আছে সেজন্য। তো আপনাকে মসজিদ কমিটি কেন বানাইছে? কারণ আপনার সাথে মসজিদ আসা যাওয়া আছে, মসজিদ দেখভাল আছে। তো অনে যেহেতু একদিন আসতেন না মসজিদ, কমিটি কিল্লাই অইয়ুন যে? উগ্গা কমিটি পর্যন্ত মসজিদত ন আইয়ুন যে? তো কমিটি কিল্লাই অইয়ুন যে? কমিটি আছে কিল্লাই? মসজিদ ইয়ান দেখভাল গরিবার লাই, মসজিদ ইয়ান চাইবার লাই ন না? তো কমিটি যে অইয়ুন, উগ্গা কমিটি যে মসজিদত ন আইয়ুন অনরা, তো মসজিদ ইয়ান কিল্লাই বাইন্দন যে? তার পরামর্শ মসজিদগান বাঁধি দন, প্রত্যেক সপ্তাহে শুক্রবার একদিন খুলিবেন, জুমার নামাজ পড়ে আবার মসজিদ বাঁধি যন গই। আর তো মাসে মাসে কারেন্ট বিল তুলানোর দরকার নাই, মোটর পানি তুলিবার দরকার নাই, খোদার কাছে ধরাবেন আল্লাহর ঘর। মানুষত্তুন খুঁজি খুঁজি যে আনি বাইন্দুন, এক্কান ওয়াক্ত যে নামাজ ন ফরন, কিয়ামতর ময়দানত জবান বন্ধ থাইবো, মসজিদর ফিলারে সাক্ষী দিবো যে আঁরে মাইনষত্তুন খুঁজি আনি আনি টাইলস বানাইয়স, ফিলার বানাইয়স, হউয়া মানুষ আইয়েরে আঁর মসজিদর সৌন্দর্য গইজ্জস। উগ্গা কমিটি যে ন আইয়ুন, তো যে কমিটির নামাজ ন ফরে, ওই কমিটির দরকার নাই তো। না, কমিটি কিল্লাই অইয়ুন, অনরা গইজ্জন, অনরা কমিটি কিল্লাই অইয়ুন যে? যদি এক্কান ওয়াক্ত যদি মসজিদত ন আইয়ুন, আজ এক্কান সপ্তাহ ডাইরেক্ট, হ্যাঁ? এক্কান সপ্তাহ যদি অনরা এক ওয়াক্ত যদি মসজিদত ন আইয়ুন, তো মসজিদ কিল্লাই বাইন্দন আঁরে হন তো? হনো দরকার নাই, এত লাখ লাখ টিঁয়া খরচ গরি মসজিদ বান্ধিবেন। আঁর পরামর্শ যে ইমাম সাবরে বিদায় গরি দেন, শুধু শুক্রবারে লগ গরি রাখন, শুক্রবারে 10 টাকা গরি মসজিদ খুলিবেন, জুমা ফরে আবার বান্ধি দেন। তো যেহেতু অনরা নামাজ ফইত্তেন না, ইমাম সাবরে মাসে মাসে হাদিয়া দনর দরকার নাই, কারেন্ট বিল তুলে হনো দরকার নাই। ইন তুলতে লাইগ্গুন যে কিয়ামতর ময়দানর মধ্যে হিসাব দন ফরিবো। কি হিসাব? মসজিদ বাইন্দুস, সুন্দর গইজ্জুস, কিন্তু মসজিদ আলোকিত গরন ফরে তো মুসল্লি দি, হ ওয়াক্ত নামাজ ফইজ্জুস? তো উত্তর দিত ফাইত্তেন নে। ইয়া অন্ততপক্ষে খবর দিলে ইয়ান হইত ফারিবেন, আল্লাহ, আঁরা তো মসজিদ ন আছিল, নামাজ ফরি ন ফারি যে, ইয়ান হইত ফারিবেন। এ মসজিদ তারে নামাজ ন ফইত্তে লাইগ্গুন তো কমিটি কিল্লাই অইয়ুন যে? কমিটিত্তুন লামি যন গই। তো যে কমিটি নামাজ ন ফরন, ওইরকম কমিটির দরকার নাই বাজি। খালি আছন অনরাত্তে দোয়ানত বই বই সমালোচনা গরন, দোয়ানত বই বই হানর ফিছদি হন্ডে বাঁশ দন ফরিবো ইন জানন অনরা।
খালি হার হন্ডি দুষ্ট পরিবে জানন যে। শুক্রবার আইয়ুন, হনো মতে ঘড়ির মিক্কা চাই থাকন। অবুক হুজুর এখানে দেরি গরিলাম নি হনো। তো কিল্লাই কিন্তু কমিটি আঁরে হন তো, আম মানুষগুন বাদ দন। অনরা কমিটি যারা আছন, কিল্লাই কিন্তু এক অক্ত মসজিদত ন আইয়ুন? একদিন, দুই দিন, তিন দিন, চাইর দিন আর মানুষ করতে কাম থাকে। ফাঁচ অক্ত, ফাঁচ অক্ত, 7 দিন শান্তির মানুষ মসজিদত ন আইয়ুন। দরকার নাই এরকম কমিটির। যে কমিটি মসজিদত ন আইয়ুন, ওই কমিটিত্তু লামি যন গই। আর যে সর্দারে বুক ফুলাইয়েরে নেতৃত্ব দিন ন ফারে, ওই সর্দারর হনো দরকার নাই সমাজর। অইলে আজিত্তুন মসজিদত আইয়ুন, নইলে ইমাম সাবরে বিদায় গরি দন। দরকার নাই মাসের শেষে 5000 গরি, 5500 গরি, 10,000 টিয়া ইমাম সাবরে দিবার লাই। হনো দরকার নাই। মসজিদ ইন বাইন্দন, অনরা হইত ফারন হত কষ্ট গরি বাইন্দন। তো মসজিদ বাঁধিলে লাভ কি যদি মসজিদ ইন আলোকিত ন গরন? ইমাম সাবত্তু যদি ফজরর আজান দিয়েরে যদি 5টা পর্যন্ত বই থাকন ফরে, জোহরর আজান দি নামাজ টাইম যারগই আরো 5 মিনিট বাত্তি বই থাকন ফরে। তো কিল্লাই অনরা মুসল্লি মুসলমান ইন জানো হন তো? না, আমার মুসলমান দরকার নাই। হনো দরকার নাই। লামি যন গই, কমিটিত্তুন লামি যন গই, খালি এনে টিয়া হামন, সংসার গরন। খুদার কাছে ধরা অইবেন, আল্লাহর ঘর ইয়ান মসজিদ। অনরারে বারবার হঅনর ফরও শুক্রবার পর্যন্ত চাইর ওয়াক্ত নামাজ, চাইর রাকাত নামাজ ইন ন ফরন সুন্নত ইন। তো কিল্লাই ইন তো মসজিদর মধ্যে দুই রাকাত ফরিবেল্লা হনোদিন মুসল্লি ন আইস্যন অনরা। যারা দুই রাকাত ফরিবেল্লা মসজিদ ইয়ানত আইয়ুন, দুই রাকাত ফরিবেল্লা ন আইস্যন। হাদিস শরীফত যারা দুই রাকাত ফরিবেল্লা নিয়ত আইয়্যে, তারার নামাজ ইয়ান অইতো ন। তো অনে আইয়েরে 10 মিনিট বই থাকিয়েরে দুই রাকাত নামাজ ফরি দুঁরি যাইবেল্লা কি? একেবারে মসজিদত ন আইয়ুন অনরা। দুঃখ তো গইজ্জে হতা ইন অনরারে। খালি নামে মুসলমান, আঁর নাম মুহাম্মদ অমুক, মুহাম্মদ তমুক। এক্কানও নাই শরীয়ত, তরিকত, মুসলমানর পরিচয়। এক্কানও নাই যে আঁরাত্তে অনরাত্তে। নাই বিয়ে দি হন, নাই হন চলাফেরা দি হন, কিছু দি নাই যে। হন দিলে মুসলমান আঁরারে হন তো অনরা। ভালা অ যন গই। সময় আছে, খুদার ধরা সবচাইতে বড় ধরা। আল্লাহ ছাড় দে যে ছাড়ি ন দে। আল্লাহ হদে আঁর বান্দা দিনে খালি তওবা গরিবো, তাহলে ছাড় দে যে, আল্লাহ ছাড়ি ন দে। উগ্গা ফোয়া দুষ গইল্লে মা কি হয়, ইতে গুরা দিন যেক্কে দিবো দূর উগ্গা না, রাতি আর ঘরে ন থাইবো। মায়ে শিওর থাকে না ন থাকে? তো আল্লাহ হদে বান্দা যত কিছু গরিবে গরক না, দিন শেষে তো কদি তার কাছে আইন ফরিবো। তো দিন শেষে আইবার আগে যদি অনরার নিঃশ্বাস ইবা শেষ অই যাগই, হনো দাম নাই অনরার জীবন ইয়ান। নিয়ত গরন, আজ তো অনুরোধ গইজ্জুম বাজি। বউত কষ্ট তো গইজ্জে হতা ইন। ও মানুষ হইতারা আজি এক্কান সপ্তাহ অনরা উগ্গা মুসল্লির মসজিদত দেখা নাই। ফুরা এক্কান সপ্তাহ গইজ্জে গুরা। দেখা নাই জি, কেন হাজর বিজি। আল্লাহ হদে বান্দারে বানাই ঠিক আছে, ও আল্লাহ হুজুর ফেট উগ্গা আছে কিজ্জুম। আল্লাহ হদে বাঁচিবার লাই স্বল্প খানা খ, ইয়ারা খানাল্লা বাঁচিজ্জি। হুজুর বুক ন খাইলে তো মরি দিম, খানাল্লা বাঁচিজ্জি, বাঁচিবার লাই খানা ন খাইর। উল্টো গিয়ে আঁরার তরিকা। সময় আছে, নামাজগান ফরন। মসজিদত আইয়ুন। খালি মাইনষর সমালোচনা গইল্লে দোয়ানত বই বই তো ন। নিজর লই এক্কিনি সমালোচনা গরন। আর যারা যারা সুন্নত ন তারারে হইজ্জি, অনরা আজি এক্কান বছর ধরি হইর, তারফরে সুন্নত ন ফরি দূরি যন গন দে, সামান্য বিবেকত মাঝে শরম ইয়ান ন লাগে? আল্লাহ তাআলা আঁরারে ফাঁচ ওয়াক্ত নামাজ।